আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ওপেন ইউটিউব চ্যানেল এবং মাহবুব ফেসবুক পেজ প্রিয় যে বাহিনীর জন্য আমরা হাজার হাজার কোটি টাকা খরচ করি আমাদের ট্যাক্সের টাকায় যারা বেতন পায় আমাদের ট্যাক্সের টাকায় যারা অট্টালিকায় থাকে প্রাসাদ করে যাদের সন্তানরা ভালো স্কুলে পড়ে যারা ভালো রেশন পায় যারা এসিতে চলে আর আমরা রোদে ঘামে কষ্টে আমাদের অর্জিত সেই ট্যাক্স দিয়ে তাদেরকে পালি আমরা দেশের মালিক তারা দেশের পাহারাদার কেন আমরা তাদেরকে এই দায়িত্ব দেই আমরা শান্তিতে ঘুমাবো তারা দেশ এবং জনগণকে পাহারা দেবে তাই তো কিন্তু যদি গল্পটা হয় ভিন্ন অর্থাৎ আমরা আমাদের শত্রুদের ভয়ে নয় আমার দেশপ্রেমিক বাহিনীর ভয়ে তটস্থ থাকব কখন গভীর রাতে আমার ঘরের দরজায় করা নাড়বে কখন একটি কালো গ্লাসের গাড়ি এসে আমার মুখ চেপে ধরে আমাকে অদৃশ্য স্থানে নিয়ে যাবে তারপর আমার মাথায় বালিশ ঠেকিয়ে দুরাউন্ড ঢুকিয়ে দেবে আবার বুকটা চিড়ে আবার পায়ে ইট বেঁধে সুন্দরবনের কোনো নদী কিংবা বুড়িগঙ্গা অথবা মুন্সিগঞ্জ অথবা ঢাকার নিকট কোনো নদীতে আমাকে ডুবিয়ে দেবে এই দৃশ্যগুলো গত ষোলো বছর ঘটেছে বাংলাদেশে যাদেরকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পেলেছি পুষেছি খাবার জুগিয়েছি তাদের সন্তানদের ভালো পোশাকের ব্যবস্থা করেছে যারা বাংলাদেশের সবচেয়ে ভালো স্কুলে পড়েছে যাদের সন্তানরা আমাদের টাকায় তারা আমাদেরকে পাহাড়া না দিয়ে তারা আমাদের শত্রুদের সাথে বন্ধুত্ব করে আমাদের জীবনকে আতঙ্কে ফেলে দিয়েছিল ষোলোটা বছর এই দেশ ছেড়ে বহু মানুষ পালিয়েছিল কেবল বাঁচার জন্য ষোলোটা বছর বহু মানুষ নিজ ঘরে ঘুমোতে পারেনি জলে বনে জঙ্গলে কেটেছে ষোলোটা বছর বহু মানুষ জেলে কাটিয়েছে নির্যাতনে আবার এই ষোলোটা বছর বহু মানুষ আয়না ঘরে এক ভয়াবহ জীবন পার করছে এমন গল্প কি পৃথিবীর কোন দেশে ঘটছে আপনাদের জানা আছে আমরা যে বাহিনীকে বলি দেশপ্রেমিক বাহিনী যাদের জন্য আমাদের হৃদয় কাঁদে যখন পিলখানাতে আমাদের অর্ধ শতাধিক সত্তর পঁচাত্তর বা বাহাত্তর যা বলি সেনা অফিসার শহীদ পুরো বাংলাদেশ আচ্ছন্ন হয়ে গেছে। বাংলাদেশের এমন একটি মানুষ নেই আমরা সেনা পরিবারের কাছে গেছি তাদের কষ্টের কথাগুলো গণমাধ্যমে তুলে ধরেছি আমরা কেঁদেছি পুরো বাংলাদেশ কেঁদেছে আমাদের সাথে আমাদের দেশপ্রেমিক অফিসারদের শহীদ হওয়ার পর সেই বাহিনীর সেই পোশাক পরা একটা কষাই বাহিনী তৈরি করেছিল বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট দানব শেখ হাসিনা কেবল ক্ষমতা তার চায়নি এই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এই ক্ষমতাকে তার হাতে পাকাপোক্ত ভাবে ধরে রাখার জন্য তিনি একের পর এক মানুষকে হত্যা করেছেন আর তাকে সহযোগিতা করেছে আমাদের কথা তথাকথিত দেশপ্রেমিক বাহিনীর কিছু সদস্য এই কথাগুলো পুরো বাহিনীকে উদ্দেশ্য করে বলছি না কিছু আমাদের যে দেশপ্রেমিক অফিসাররা পিলখানায় শহীদ হয়েছে তারও অপরাধ এদের ঘায়ে চাপে কারণ পিলখানা ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড যারা এই দেশকে ভালোবাসেন তাদেরকে পরিকল্পিত বিদেশি শত্রুদের সাথে মিলেমিশে হত্যা করেছে এই দেশীয় ষড়যন্ত্রকারীরা আর তাদেরকে সহযোগিতা করেছে তাদেরই পোশাক পরা কিছু ব্যক্তি যাদের ব্যক্তিগত লাভ কিংবা দলীয় লাভ কিংবা ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন ছিল প্রধান দায়িত্ব অথচ তারা সৈনিকের এই দেশপ্রেমিক সেজেছিল দর্শক যে বাহিনীর নামটি উচ্চারণের আগে বিশ কোটি মানুষ দেশ প্রেমিক বলে তাদের ভয়াবহ নির্যাতনের গল্প গত চোদ্দ পনেরো মাস আপনারা শুনেছেন প্রমাণিতভাবে শুনেছেন এর আগে এই কথাগুলো আমরা প্রকাশ্যে বলতে পারতাম না কিন্তু আমরা বিশ্বাস করতাম একজন মানুষ সরকারের অবৈধ কাজে ফেসবুকে একটা পোস্ট করত প্রতিবাদ করতে পারছে না মিছিল করতে পারছে না রাস্তায় আন্দোলন করতে পারছে না তার নিজস্ব ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেছে এই সরকারের সমালোচনা করেছে পরেটি সেই মানুষই নিখোঁজ আর পাওয়া যায়নি হয়তো পাওয়া গেছে কোন একটি নদীতে ভেসে গেছে তার লাশ এবং অজস্র এমন হাজার হাজার মানুষ হারিয়ে গেছে চিরতরে তার কবরটিও বাংলাদেশের মাটিতে হয়নি তার মা তার বাবা তার সন্তান তার পরিবার সে মানুষটিকে আর কখনো পায়নি পাবেও না তারা কি শত্রুর হাতে প্রাণ দিয়েছিল না তারা প্রাণ দিয়েছে এই দেশপ্রেমিক বাহিনীর হাতে যাদেরকে আমরা বসিয়েছি আমরা তাদেরকে খাইয়েছি পড়িয়েছি মানুষ করেছি অর্থ দিয়েছি বিলাসিতা দিয়েছে দামি গাড়ি দিয়েছি বাড়ি দিয়েছি তারা অবৈধ অর্থের জন্য ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে এভাবে নিরাপরাধ মানুষকে হত্যা করেছে নির সেই বাহিনীর নাম বাংলাদেশ সেরা বাহিনী এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে আমার এই বক্তব্য পুরো বাহিনীর জন্য নয় আমার দেশের এই বাহিনীর অধিকাংশ অফিসার সদস্য এখনো দেশপ্রেমিক দেশের জন্য তারা লড়াই চালিয়ে যাচ্ছেন নিরাপত্তা আরো যত বাহিনী আছে বন্দুকের নল এই দেশের জনগণের বুক বরাবর তাক করেছে গুলি করছে একের পর এক লাশ রাজপথে পড়ছে রক্ত পিচ্ছিল পথে বাংলাদেশ নতুন আর একটি অন্ধকারের দিকে যাচ্ছিল তখন সেনাবাহিনীর ভেতর থেকে দেশপ্রেমিকরা জেগে উঠেছিল বলেছিল মিস্টার ওয়াকার আমরা একটা গুলি চালাতে পারবো না এই দেশের মানুষের বুকে গুলি চালাতে আমাদের জন্ম হয়নি শত্রুকে গুলি চালাতে আমরা প্রস্তুত সেই বাহিনীর চাপে শেষ পর্যন্ত সেনাবাহিনী বন্দুকের নান নল ঘুরিয়ে নিয়েছিল চব্বিশ সার্থক হয়েছে বিজয় পেয়েছি আমরা দর্শক বাংলাদেশের তেইশ জন ঊর্ধ্বতন সামরিক অফিসারের বিরুদ্ধে মামলা হয়েছে হয়েছে করা আপনারা জানেন যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আর থানার মামলার ধরন এক নয় থানাতে যে কেউ কারো নামে একটা অভিযোগে মামলা করতে পারে কিন্তু আন্তর্জাতিক আদালতের ধরন হলো তার বিরুদ্ধে তথ্য উপাত্ত প্রমাণিত হওয়ার পর বিরুদ্ধে মামলা বা চার্জশিট গঠন করা হয় বা তদন্ত রিপোর্ট তৈরি করে পেশ করা হয় স্বাধীন হওয়ার পর চুয়ান্ন বছর পর গত বছরে হাসিনার রেজিমের পাপের বোঝা এত ভারী হয়েছে যে আমাদের তেইশ জন বাহিনীর সর্বোচ্চ প্রদূষণের ব্রিগেডিয়ার জেনারেল লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে কর্নেল থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল তারপর রয়েছে মেজর জেনারেল এরকম বহু বড় বড় সামরিক কর্মকর্তার নাম উঠে এসছে কেবল একটি বাহিনীর সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার এর পাঁচজন সদস্য এই মামলায় আসামি হয়েছে এবং প্রমাণ হয়েছে তারা এই অপরাধে অভিযুক্ত যে এর জন্য বিশাল বাজেট তৈরি করে রেখেছে সরকার কেবল শত্রুর হাত থেকে এই দেশকে রক্ষায় তারা গোয়েন্দা তৎপরতা চালাবে সেই ডিজিএফআই গত ষোলোটা বছর শত্রুর হয়ে কাজ করেছে এই দেশের এবং দেশের জনগণের বিরুদ্ধে এর চেয়ে বড় লজ্জা কিছু হতে পারে আবার যারা এদেরকে রক্ষায় কাজ করছে একবার চিন্তা করেন যারা শপথ পরে কোরআনে হাত দিয়ে শপথ পরে এই দেশ দেশের মাটি এবং দেশের জনগণের জন্য তারা সর্বোচ্চ দায়িত্ব পালন করবেন তারা কোরআনে হাত দিয়ে আল্লাহর কোরআনে হাত দিয়ে যে শপথ করেছেন সেই শপথকে তারা ভঙ্গ করেছেন তারা শত্রুর হয়ে কাজ করেছে। আমাদের ওপারের শত্রুরা লিস্ট তৈরি করে দিত আর আমাদের এপারের দেশ প্রেমিক বাহিনীর ভেতরে থাকা শত্রুরা সিরিজ আমাদের এই দেশের গণতান্ত্রিক বা বিরোধী মতের মানুষকে হত্যা করেছে আবার কেউ কেউ কেবল অর্থের জন্য মেরেছে কোনো বিরোধী মতের সংশ্লিষ্ট ছিল না আমরা প্রসিকিউশনের যে বক্তব্যগুলো দেখছি কি নির্মম একজন মানুষকে ধরে নিয়ে যেত টলারে চাপিয়ে নদীর মাঝখানে নিয়ে যাওয়া হতো মাথায় বেলু মানে আমরা যে ঘুমোই বালিশ বালিশ ঠেকিয়ে রাইফেল কিংবা পিস্তল ঠেকিয়ে গুলি করা হতো মাথায় মৃত্যু নিশ্চিতের পর বুকটা ফেলে ভেতর থেকে সব বের করে দেয়া হতো পুরো পেট কেটে তারপর পায়ে ইট বেঁধে নদীতে ডুবিয়ে দেয়া হতো কোন মায়ের ধন কোন প্রিয়স স্ত্রীর স্বামী কোন কোমলমতি শিশুর বাবা এটি তারা চিন্তা করতো না এবং এই কাজগুলো তারা করতো হাসতে হাসতে একজন মানুষের হাতে হাজার খানিক মানুষ প্রাণ হারিয়েছে কল্পনা করেন সেটা কি মানুষ তার চেহারাটা মানুষের মতো হলেও তিনি কি মানুষ ছিলেন তার নামটাকে চিন্তা করেন তো ভাত খেতেন ডান হাত দিয়ে তাই তো আমাদের মতোই তো একটা মানুষ রক্তে মাংস তার ঘরে বাবা মা আছে তার স্ত্রী আছে তার সন্তান আছে তিনি একজন নিরাপরাধ মানুষকে হত্যা করতেন একটা পরিবারের কান্নার কারণ হতেন তারপরে ঘরের নিশ্চিন্তে এসে খাবার খেতেন সন্তানদের সাথে খুঁটছুটি করতেন স্ত্রীর সাথে সহবাস করতেন তার কল্পনায় আসতো না যে কিছুক্ষণ আগে আমি একটা মানুষকে নির্মম ভাবে হত্যা করে এসছি এরা কি আসলে মানুষ নাকি আওয়ামী লীগ আওয়ামী লীগ মানুষের মধ্যে একটা পার্থক্য আছে আজকে শেখ হাসিনার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই কখনো আপনি ক্ষমতায় আসলে আবার আমাদেরকে একই পরিণতি ভোগ করতে হবে কিন্তু একবার চিন্তা করেন তো প্রতিদিন প্রতিটি বক্তব্যে আপনি আমার রাসেল আমার রাসেল যেই শোকের গল্প শোনাতেন আপনি কি করে পারলেন আপনার বাহিনীকে দিয়ে এইভাবে এই দেশের মানুষগুলিকে হত্যা করতে রাসেলের চেহারা আপনার চোখে ভাসে নেই শেখ মুজিবুর রহমানের সেই নির্মম দৃশ্য রক্তাক্ত দৃশ্য আপনার মায়ের রক্তাক্ত দৃশ্য আপনার ভাইদের সেই রক্তাক্ত দৃশ্য আপনার চোখে ভাসেনি আপনি আপনার প্রতিটি বক্তব্যে কেঁদেছেন পরিবারের কথা ভেবে কিন্তু পুরো দেশটা তো আপনার পরিবার হবার কথা ছিল তাই না এই দেশেরই তো বৈধ হন আর অবৈধ প্রধানমন্ত্রী আপনি ছিলেন এই দেশকে আপনি কিছু দিতে পারেন না পারেন নিয়ে তো গেছেন বহু কিছু বহু মানুষের জীবন মেগা প্রজেক্টের নামে প্রচুর অর্থ আজকে আপনার বিলাসীতা আপনার সন্তান নাতি পুতিরা বিলাসী জীবন যাপন করছে বিদেশে বসে এই দেশকে লুট করেই তো কি দিয়ে গেছেন আপনি হাজার হাজার পরিবারের কান্না দর্শক সময়টা খুব ভয়াবহ ভাবে এগুচ্ছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের সাতাশ গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন সামরিক অফিসারের বিরুদ্ধে মামলা হওয়ার পর ক্যান্টনমেন্টে একটা ঝড় চলছে বিভিন্ন সূত্র দাবি করছে সেনা প্রধানকে নিয়ে গুরুত্বপূর্ণ একাধিক বৈঠক হয়েছে ক্যান্টনমেন্টে একটি পক্ষ যারা এই অপরাধের সাথে জড়িত তারা ওয়াকারুজ্জামানকে চাপ দিচ্ছেন একটি সামরিক কু করার জন্য তারা বলছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু যেহেতু আমাদের লোক তাকে দিয়ে চাপ দিয়ে সামরিক মানে দেশের সামরিক বা জরুরি অবস্থা জারি করুন ইউনুসের হাত থেকে ক্ষমতা কেড়ে আমরা আপনার সঙ্গে আছি কে বলছে। সেই পূর্বের ফ্যাসিস্ট সেনাবাহিনী যারা এখনো বহাল তবিয়তে আছেন গুরুত্বপূর্ণ পদে আছেন তারা ওয়াকারুজ্জামানকে চাপ দিচ্ছেন ওয়াকারুজ্জামান আসলে ভেবে পাচ্ছে না তিনি কি করবেন একদিকে তিনি দেশপ্রেমিক সত্য কথা অন্যদিকে তিনি আওয়ামী প্রেমিক একদিকে তিনি ধার্মিক অন্যদিকে তিনি তার অনুসারীদের রক্ষায় ব্যস্ত বা চিন্তা করছেন বাঁচাতে কোনটা করবেন সেনা প্রধানদের যতটুকু সাহস নিয়ে চেয়ারে বসতে হয় কেন যেন মনে হয় ওয়াকারুজ্জামান সেই সাহসটা তার বুকে লালন করছেন না তার পক্ষের লোকদের চাপ পাশাপাশি দেশকে নিয়ে তাকে আবার চিন্তা করতে হচ্ছে আমি ওয়াকারুজ্জামানকে পুরোপুরি দোষী করবো না কিন্তু আমার বিশ্লেষণটা বুঝতে যদি আপনাদের কষ্ট হয় একদম খোলামেলা করি ওয়াকারুজ্জামান দেশপ্রেমিক কিন্তু আওয়ামী ও প্রেমিক দেশপ্রেমিক আওয়ামী প্রেমিক একসাথে চলতে পারে না উপর ব্যাপক এই বাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক তাদেরও চাপ আছে উপর কোনো জরুরি অবস্থা হবে না এবং কোনো খুনিকে আপনি রক্ষা করবেন না একদিকে খুনিরা বলছে তাদেরকে রক্ষা করুন আরেকদিকে বলছে দেশপ্রেমিকরা রক্ষা করবেন না সেনাবাহিনীর মধ্যে পক্ষ এবং বিপক্ষে ব্যাপক তৎপরতা শুরু হয়ে গেছে এগুলো ভেতর থেকে বিভিন্ন তথ্য আসছে অসমর্থিত সূত্রে কনফার্ম সত্য কিনা আমি বলবো না এই তথ্যগুলো আসতে শুরু করেছে প্রচুর মেসেজ আসতে শুরু করেছে গতকাল গভীর রাত পর্যন্ত মিটিং চলেছে ক্যাম্পের মধ্যে এমনও দাবি করছেন কেউ কেউ বলা হচ্ছে যে 23 জনের তালিকায় মামলা হয়েছে তাদের সংশ্লিষ্ট বিভাগগুলোর কাছে কাগজ চলে